স্বাধীন ভারতের নদী শাসনের সবচেয়ে বড় ও আইকনিক প্রকল্পগুলোর একটা হলো ফারাক্কা, যা এ মাসে 50 বছর পূর্ণ করছে। এই প্রকল্পটা ঠিক কি, এটা নিয়ে ভারতেও কেন এত বিতর্ক, আর সবচেয়ে বড় কথা, ফারাক্কা বাঁধ আর কতদিন টিকতে পারে, সেটাই দেখেছে এই প্রতিবেদন। এক কথায় বলতে গেলে ফারাক্কা হলো গঙ্গায় বাঁধ দিয়ে ও কৃত্রিম খাল কেটে পদ্মার দিক থেকে জলের প্রবাহ ভাগীরথীর দিকে সরিয়ে আনা, যাতে কলকাতা বন্দরকে বাঁচিয়ে রাখা যায়।
Before 700 years, it was going by this present so-called Bhagirathi or Hooghly. It was the original Ganga River.
700 বছর আগেও গঙ্গার পুরো প্রবাহটা কিন্তু এখনকার ভাগীরথী হুগলি দিয়েই যেত, আর মোহনায় তা সাগরদ্বীপের কাছে গিয়ে মিশত। পঞ্চদশ শতাব্দী থেকে ধীরে ধীরে সেই প্রবাহ পদ্মার দিকে সরতে থাকে। ব্রিটিশ আমলে যখন দেখা গেল তাদের জাহাজ কলকাতা বন্দরে ন্যূনতম ড্রাফটও পাচ্ছে না, তখন 1853 সালে ব্রিটিশ প্রকৌশলী স্যার আর্থার কটন গঙ্গা থেকে সম্ভাব্য দুটো জায়গায়, রাজমহল বা ফারাক্কায়, খাল কেটে ভাগীরথীতে জল টানার প্রস্তাব দেন। ফারাক্কা থেকে খাল কাটলে দৈর্ঘ্য অনেক কম হবে বলে অবশেষে স্বাধীন ভারতে সেই প্রকল্পের কাজ শুরু হয় এবং এই জল সরানোর মূল লক্ষ্যই ছিল কলকাতা বন্দরকে বাঁচিয়ে তোলা। এটাই প্রধান উদ্দেশ্য।
Diverting the water of Ganga for rejuvenation of Calcutta port.
দিল্লির সফদরজং রোডে এই স্মৃতিস্মারক যার নামে, সেই ইন্দিরা গান্ধী ঠিক 50 বছর আগে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন ফারাক্কা ব্যারাজ। প্রকল্পের কাজ অবশ্য শুরু হয়েছিল তারও অনেক আগে, পূর্ব পাকিস্তান আমলে, সেই 1961 সালে। 71-এ স্বাধীন বাংলাদেশের জন্ম ফারাক্কার কমিশনিং পিছিয়ে দিয়েছিল বলে অনেকেই মনে করেন। যদিও অবশেষে 1975-এর গোড়ায় এসে ইন্দিরা গান্ধীর সরকার শেখ মুজিবের সাথে ফারাক্কা নিয়ে একটা বোঝাপড়ায় আসতে সক্ষম হন। সে বছরের মে মাসেই আনুষ্ঠানিকভাবে ফারাক্কার উদ্বোধন করেন দেশের সেচমন্ত্রী জগজীবন রাম। পরবর্তী 50 বছরে যা কয়েক কোটি কিউসেক বাড়তি জল কলকাতায় এনে ফেলেছে।
এই ফরাক্কা অঞ্চল কেন, ফরাক্কা অঞ্চলকে ধরা হলো কেন ব্যারেজ করার জন্য? তার কারণ সেখানে 100 বছরের মধ্যে নদী নড়াচড়া করেনি, তার ব্যাংকের মধ্যেই ছিল এবং ওই ব্যারেজটা ওইখানে করলে জলটা তারা ঠিক মতো ব্যারেজটা স্টেবিলিটি থাকবে। বড় কথা হচ্ছে এইখানে এই যে জলটা, তাতে কোনো পলি থাকবে না, মানে silt free water will be supplied from Farakka Barrage. তার জন্য ওখানে ছাঁকনি দেওয়া আছে।
1000 মাইলেরও বেশি পথ পেরিয়ে এসে উত্তর ভারতের লাইফলাইন গঙ্গা এই ফারাক্কায় ব্যারাজের বাধায় বাধা পড়েছে। আর সামনের এই 109টি লক গেটে নিয়ন্ত্রিত হচ্ছে নদীর জলের প্রবাহ। আর আমার থেকে ঠিক 200 মিটার পেছনেই এই গঙ্গা থেকে কাটা হয়েছে ভাগীরথীর ফিডার ক্যানাল, যে কৃত্রিম খাল পশ্চিমবঙ্গে সেচ আর পানীয় জল যোগাচ্ছে, বাঁচিয়ে রেখেছে কলকাতা বন্দরকেও। বছর আটেক আগে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে দাবি জানিয়েছিলেন, ফারাক্কার জন্যই তার রাজ্য প্রতি বছর বন্যায় ভেসে যাচ্ছে, অতএব বাঁধটাই তুলে দেওয়া হোক।
गंगा नदी में सिल्ट का डिपॉजिट बहुत ज्यादा हो रहा है और जब से फरक्का बांध बना है तब से यह स्थिति उत्पन्न हुई है, वरना पहले पानी के बहाव के साथ बहुत सारा सिल्ट बंगाल की खाड़ी में जाता था, समुद्र में जाता था।
ফারাক্কার উজানে ঝাড়খণ্ড বিহারের আমজনতারও এই বাঁধকে নিয়ে বিস্তর অভিযোগ, বর্ষাতে যেমন তেমনি শুখা মৌসুমেও।
फरक्का के लिए बरसात के टाइम में गेट खोलना चाहिए। बिहार वालों के लिए बहुत परेशानी है। बरसात के टाइम मतलब गेट बंद कर देते हैं, जब ओवरफ्लो होता है तब जाके गेट खुलता है, जब बिहार डूब जाता है तब।
राजबाग का उस साइड में जैसा कि तो गंगा ही तो है, तो साहेबगंज गया, जाके देखिए राजबाग का उधर सूख जाता है, थोड़ा ऐसा नाली ऐसा रहता है, बाकी पूरा सूख जाता है।
पूरा सूख जाता है।
এই নদীর প্যাটার্নের চেঞ্জটা ইটসেলফ নদীটার মধ্যে, নদীর দুই পাড়ের তার ইম্প্যাক্টের উপর, সবটারই উপরই একটা ইম্প্যাক্ট ফেলেছে ফারাক্কা ব্যারাজ। গ্রামের মানুষ খুব সুন্দরভাবে একটা এক্সপ্লেন করেছিলেন যে যেন সাপের মুখটা আপনি যদি চেপে ধরেন, ঠিক এরকম দেখালো যে একটা সাপ রয়েছে, তার মুখটা আপনি চেপে ধরলেন, মাথাটা, তাহলে সে তো তার দেখবেন সে ছটফট করছে বেরোনোর জন্য। অ্যাজ if ব্যারাজটা একটা মুখটা ধরার মতো জিনিস, এবং নদী তখন নদীর কোর্সটা তো পাল্টাচ্ছে, সে আর একভাবে যেতে পারছে না, সে যেহেতু রেস্ট্রিক্টেড, বাউন্ডেড, তাই জন্য সে আরো বেশি করে মানে প্যাটার্নটা, কার্ভস গুলো আরো বেশি হচ্ছে, বা প্যাটার্নটা ছটফট করার মতন একটা ওরা একটা সুন্দর এক্সপ্লেনেশন দিয়েছিল।
এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি আবার জানাচ্ছেন, নদীর ভাঙন ঠেকাতে না পারলে ফারাক্কা অচিরেই তাদের জন্য চরম সর্বনাশ ডেকে আনবে।
এই ড্রেজিং না করলে আগামী 50 বছর বলছেন কেন, অল্প কিছুদিনের মধ্যে আরো আমরা নদীর গর্ভে চলে যাব। তো আমাদের কাছে ব্যারেজ একরকম অভিশাপের কারণও দাঁড়িয়ে গেছে। আর মোরগ্রাম থেকে নিয়ে আপনি মালদা পর্যন্ত আমাদের এই ভৌগোলিক অবস্থানটা দেখবেন যে আমরা একটা সরু রাস্তার উপর বাস করছি, ওইদিকে ঝাড়খণ্ড, এদিকে নদী বাংলাদেশ, এইটুকুনটা আমাদের হাজার হাজার একর যাই নদীর গর্ভে গিয়েছে। এই নদীটাকে, মাঝ নদীটাকে যদি ড্রেজিং করে পাথর দিয়ে বেঁধে দেয় আর কি, তাহলে অনেক লোক ওখানে আবার চাষবাস করে বাড়ি ঘর করে থাকতে পারবে।
ফারাক্কা নিয়ে বহু বিতর্ক, কিন্তু বাঁধ তুলে দিতে নীতিশ কুমারের প্রস্তাব নিয়ে কাজ করেছিল যে সরকারি কমিটি, তারাও কিন্তু হ্যাঁ বা না কিছু বলতে পারেনি। ওই কমিটিতে ছিলেন হিমাংশু ঠাক্কর।
Central Water Commission provided no data to assess what was the pre-Farakka situation.
Farakka হওয়ার আগে ও পরে নদীতে ড্রেনেজ কনজেশন কি, বন্যার তীব্রতা ও কত ঘন ঘন বন্যা হয়েছে, নদীর ধারণ ক্ষমতা কত, সে ব্যাপারে সেন্ট্রাল ওয়াটার কমিশন আমাদের কোনো তথ্য উপাত্তই দেয়নি। ফলে আমরাও কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। কিন্তু ফারাক্কার বিরূপ প্রভাব যে পড়েছে তাতে কোনো সন্দেহ নেই। নীতিশ কুমারের প্রস্তাবেও যথেষ্ট যুক্তি ছিল।
Justification in Nitish Kumar's proposal that it should be considered.
ফারাক্কার এই ফিডার ক্যানাল দিয়ে শুষ্ক মরশুমে কতটা জল টানা যাবে আর মূল নদী দিয়ে পদ্মায় কতটা জল ছাড়া হবে, গঙ্গা চুক্তির মূল কথা সেটাই। এখনকার চুক্তিতে বলা আছে এই সময়টায় প্রতি 10 দিনে ক্যানাল আর পরের 10 দিনে পদ্মা অন্তত 35,000 কিউসেক পরিমাণ জল পাবে। এখন আগামী বছর কোন শর্তে এই চুক্তির নবায়ন হয় তার উপরও নির্ভর করছে ফারাক্কার ভবিষ্যৎ। খোদ ফারাক্কার গ্রামবাসীরা কিন্তু প্রকল্পের কারণে খুশি, তারা চান বাঁধের দীর্ঘায়ু।
যেমন কৃষিরা জলও পাচ্ছে, মাছ ধরছে, জেলেরা মাছ দুটো ধরে করে খেতে পারছে। এই বাঁধ হওয়াতে কল্পে এখানে শহর তৈরি হয়েছে, মোটামুটি ছোট মোটো একটা বিজনেস করে খাচ্ছে, কেউ চাকরি বিক্রি করে করে খাচ্ছে। দূর দূর ঝাড়খণ্ড ফারখণ্ড কোথাও কোথাও বন্যা হচ্ছে, ওটাকে ধরলে তো চলবে না।
এই গঙ্গায় যে ব্রিজটা হওয়া, ব্রিজটা হওয়াতে ধরেন যে কি উত্তরবঙ্গের সঙ্গে মেন যোগাযোগ হয়ে গেছে, এটা মেন মেরুদণ্ড হয়ে গেছে। এখানে নৌকাতে চাপতে গেলে, সকালে চাপতে গেলে দুপুর বৈকালে গিয়ে পৌঁছাচ্ছে ওপারে, সেই জিনিসটা এখন নেই।
ফারাক্কার হিউম্যান জিওগ্রাফি নিয়ে কাজ করেছেন যে গবেষকরা, তারা অবশ্য নিশ্চিত নন সাধারণ লোকের ভাবনা প্রকল্পে কতটা গুরুত্ব পেয়েছে।
মানুষের মতামত বা মানুষের তাদের চোখে দেখা, তাদের এক্সপিরিয়েন্সের মধ্যে কিভাবে তারা দেখছে নদীটাকে, সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু একটা গ্যাপ রয়ে গেল। আর যেটা আপনি বলছেন যে 50 বছর পরে কি হবে, এটা কিন্তু এই গ্যাপটা কিন্তু রয়েই গেছে। আমরা কিন্তু কখনো দেখছি না যে এই রেজিলিয়েন্স বিল্ডিং এর মধ্যে মানুষকে ইনভলভ করা হচ্ছে বা কমিউনিটিগুলোকে ইনভলভ করা হচ্ছে, because এটা মাইটি রিভার, সেটাও তো আমাদের মেনে নিতে হবে যে তার একটা ন্যাচারাল প্রসেস আছে, সেটা মানুষ, গ্রামের মানুষ যেভাবে বুঝছি আমরা বুঝছি না।
এই প্রেক্ষাপটেই কোনো কোনো পর্যবেক্ষক মনে করেন, বাঁধটা কিন্তু বর্তমান আকারে আর না রাখলেও চলে।
In US, at least more than 2,000 dams have been decommissioned over the last 30 years.
শুধু আমেরিকাতেই গত 30 বছরে 2000-এর বেশি ড্যাম ডিকমিশন করা হয়েছে, ইউরোপে হয়েছে শত শত। তবে এটাও ঠিক, গঙ্গার মতো বিশাল একটা নদীতে কোনো ড্যাম ডিকমিশন করার পূর্ব অভিজ্ঞতা কিন্তু তেমন নেই। তবে তারপরেও কাজটা খুবই সম্ভব। একটা যেমন হতে পারে উপরের ট্রান্সপোর্ট লিঙ্কটা রেখে গেটগুলো সব খুলে রাখা বা তুলে দেওয়া, যাতে রেল ও সড়ক সংযোগ রেখেও নদীকে স্বাভাবিকভাবে বইতে দেওয়া হলো। এতে কি হবে, ড্যামের মূল কাঠামোটা অক্ষত রেখেও ফারাক্কার অপারেশনাল ডিকমিশনিং করা যাবে।
So that kind of operational decommissioning is also possible without removing the dam structure as such.
আবার এর একদম উল্টো মতবাদটা হলো, কলকাতার স্বার্থেই ফারাক্কাকে যেভাবে হোক রক্ষা করতেই হবে।
কলকাতা নদী বন্দরকে বাঁচাতেই হবে, কারণ কলকাতা নদী বন্দর শুধু কলকাতা কলকাতা বললে হবে না, সমস্ত পূর্ব ভারত এবং নর্থ ইস্টার্ন রিজিয়ন, উত্তর পূর্ব ভারত, তার একটাই পথ আমাদের ভারতবর্ষের বলতে গেলে কলকাতা বন্দর। সেখানে কোনো কম্প্রোমাইজ নেই। এর জন্যে ফরাক্কা ব্যারেজটাকে যেভাবে রেনোভেট করতে হবে, যেভাবে ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার রেনোভেশন করবে বা এ করবে, সেটা পুরোপুরি ইঞ্জিনিয়ারদের উপর।
পৃথিবীতে কোনো নদী বাঁধেরই আয়ু অনন্তকাল নয়। এখন ফারাক্কার ক্ষেত্রে ঠিক কি করা হবে আর কখন, সেই সিদ্ধান্ত নেওয়ার ভার ভারতের জলসম্পদ মন্ত্রণালয়ের, যেটি এই ভবনে অবস্থিত। কিন্তু সেই লক্ষ্যে নির্দিষ্ট ভাবনা চিন্তা শুরু হয়েছে এখনো এমন কোনো প্রমাণ নেই।
Now the silt has shifted towards the Bangladesh side.
Farakka barrage কর্তৃপক্ষ কিন্তু প্রকল্পের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে একেবারেই সন্দিহান নন।
Because this is only diversion project, there is no storage as such.
দেখুন, এটা শুধু একটা ডাইভারশন বা জল টানার প্রকল্প, এখানে কিন্তু তেমন স্টোরেজ বা জলাধার কিছু নেই। স্টোরেজ প্রকল্পগুলোর আয়ু হয়তো 100 বছর হয়, কারণ পলি পড়ে আর ধারণ ক্ষমতা পূর্ণ হয়ে যায়। ফারাক্কায় সে সমস্যা নেই, ফলে এটা অনায়াসে 100 বছরেরও বেশি টিকতে পারে। ফারাক্কাকে বাঁচাতেই হবে, কারণ কলকাতা শহর, কলকাতা বন্দর আর গত 50 বছরে নদীকে ঘিরে যে ইকোসিস্টেম তৈরি হয়ে গেছে, তাকে রক্ষা করতে হলে ফারাক্কাই একমাত্র ভরসা।
Calcutta Port, Calcutta, our entire this ecosystem developed during last 50 years here. There is no other option.
ফলে ফারাক্কা নিয়ে আগামী দিনে কি করা উচিত সে সম্বন্ধে ভারতেও নানা ধরনের মতামত আছে। ফারাক্কার ভবিষ্যৎ ঠিক কোন পথে তা এখনো আমরা জানি না, কিন্তু এটা জানি ফারাক্কাকে নিয়ে বিতর্ক বোধহয় পরের 50 বছর ধরেও চলবে।